কালো চশমা পরে আছি কেন? এটাই তো প্রশ্ন। আসলে আমরা সবাই কালো চশমা পরে আছি কেন নয়, বর্তমান সময়ে আমাদের যারা আমাদের বাসায় আছেন বা যারা আমাদেরকে সব সময় খেয়াল রাখেন, আমাদের মা বোন, আমাদের সহধর্মিণী যারা আছেন, তাদের খেয়াল কি আমরা কখনো রাখি? তারা কিন্তু সব সময় আমাদের কথাই চিন্তা করেন বা আমাদের জন্য প্রচন্ড কষ্ট করেন। তো আপনারা যদি একটু চিন্তা করে দেখেন যে আপনার সহধর্মিণী অথবা আপনার কন্যা, আপনার মা, তারা প্রতি মাসেই পিরিয়ডের সময় প্রচন্ড ব্যথায় আক্রান্ত হয়, প্রচুর ব্যথায় আক্রান্ত হয় এবং এটা তারা কারো কাছে বলতে পারে না লজ্জায়, এটা তাদের কাছে লজ্জা, কিন্তু প্রচন্ড কষ্টকর বটে। তো তাদের এই পিরিয়ডের ব্যথা কিন্তু আমরা খুব সহজেই কমানোর জন্য একটা সলিউশন দিতে পারি, আর সেটা হলো আমাদের এই ইলেকট্রিক হট ওয়াটার ব্যাগ। এই ইলেকট্রিক হট ওয়াটার ব্যাগটা আপনার মারাত্মক ধরনের পিরিয়ডের ব্যথা কমিয়ে ফেলতে পারে। এছাড়াও কোনো রকম কোনো ঔষধের প্রয়োজন হবে না। অথচ এই পিরিয়ডের ব্যথার সময় কিন্তু প্রচুর পরিমাণে পেইন কিলার তাদের খেতে হয়। অনেকে পেইন কিলার খাওয়ার ফলে ধীরে ধীরে তাদের বিভিন্ন ধরনের প্রবলেম হয় বা কারো কারো শ্বাসকষ্ট থাকে, পেইন কিলার খাওয়ার পরে তাদের কিন্তু শ্বাসকষ্টের ঝুঁকিটা আরো বেড়ে যায়। অথচ যদি আপনার কাছে এই একটা ইলেকট্রিক হট ওয়াটার ব্যাগ থাকে তাহলে খুব সহজেই সেটা সলিউশন হতে পারে। তো আমরা কাজ করছি আপনাদের এই প্রবলেম সলভ করার জন্য। আমরা আজকে দেখব যে আমাদের এই হট ওয়াটার ব্যাগটার ভিতরে কি আছে বা কিভাবে এটা আমরা ব্যবহার করতে পারি। এই একটা ব্যাগ, সাথে আরো আছে একটা চার্জিং কেবল এবং একটা ওয়াটার রিফিল করার জন্য একটা ফানেল। এছাড়াও এই বক্সের ভিতরে যদি আমরা দেখি যে এইখানে ইউজার গাইডলাইনগুলো আছে, কিভাবে আমরা ব্যবহার করতে পারি, এছাড়াও কি কি কাজে ব্যবহার করতে পারি সেটাও কিন্তু খুব সহজেই এখানে পয়েন্ট আকার দেওয়া আছে। শুধুমাত্র পিরিয়ডের ব্যথা নয়, আমি মাত্র পিরিয়ডের ব্যথা উল্লেখ করলাম, এছাড়াও আমাদের শরীরের যত ধরনের ব্যথা আছে এই হট ওয়াটার ব্যাগ কিন্তু আপনার সঙ্গী হয়ে থাকতে পারে। তো আমরা যদি দেখি যে এই হট ওয়াটার ব্যাগের ভিতরে ওয়াটার রিফিল করা থাকবে এবং কি এটাতে থার্মাল ওয়াটার দেওয়া আছে যাতে দীর্ঘ সময় পানিটা গরম রাখতে পারে। আর এটা চার্জ করার জন্য এইখানে আছে একটা চার্জিং পোর্ট। তো আমরা এই চার্জিং পোর্টটার সাথে যদি এই নবটা লাগিয়ে দিই খুব সহজেই আমরা দেখতে পাবো এটা সেট হয়ে গেছে এবং কি এইটা প্লাগ ইন করার পরে মাত্র পাঁচ মিনিটের মধ্যে এই পানিটা গরম হয়ে যাবে এবং এইটা অটো বন্ধ হয়ে যাবে। এছাড়াও এটাতে পানি ভরার তো কোনো প্রয়োজন নেই। যদি কখনো আপনার প্রয়োজন পড়ে, মনে হয় যে আপনার পানি কমে গিয়েছে, তাহলে আপনি এইটা খুলে সহজেই একটা বোতলের মাথায় এটা লাগিয়ে পানিটা রিফিল করে নিতে পারেন। আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আমরা সাধারণত হট ওয়াটার ব্যাগ ব্যবহার করি, যেটা আমাদের পানি গরম করে আবার রিফিল করতে হয়। অনেক সময় আছে এই পানি আমাদের হাতে পায়ে পড়ে গিয়ে কিন্তু পুড়ে যায়, এই ঝামেলা কিন্তু এটাতে নেই। এছাড়াও আমাদের ওই ওয়াটার ব্যাগগুলোতে আবার একটা এক্সট্রা টাওয়াল দিয়ে পেঁচিয়ে তারপর আমাদের হিট নিতে হয় যাতে আমাদের চামড়া পুড়ে না যায়। কিন্তু আমাদের এই হট ওয়াটার ব্যাগে কিন্তু এক্সট্রা সফট একটা ফেব্রিক্স দেওয়া আছে। এছাড়াও যে আপনার অল্প হিটের প্রয়োজন হলে আপনি এই দিক দিয়ে নিতে পারবেন, আর বেশি হিটের প্রয়োজন পড়লে আপনি এই দিক দিয়ে নিতে পারবেন। এই ফিচারগুলো সংবলিত আপনার এই ব্যাগটা কিন্তু আপনি খুব সহজেই কালেক্ট করতে পারেন আমাদের মেডিকল বিডি থেকে। তো আপনার বাসায় যারা আপনাকে কেয়ার করে আপনিও তাদের কেয়ার করবেন, এবং কি তাদের খোঁজ খবর রাখার জন্য কিন্তু আপনি খুব সহজেই এইটা আপনার সহধর্মিণী, আপনার মেয়ে অথবা আপনার মা যারা আছেন তাদের হাতে কিন্তু আপনি তুলে দিতে পারেন। বিশেষ করে এই শীতকালে যারা মুরব্বী আছেন তাদের কিন্তু প্রচন্ড পরিমাণে ব্যথায় তারা আক্রান্ত হন। এই জন্য আমরা বলতেই পারি যে এইটা আপনার অতি প্রয়োজনীয় জিনিসের মধ্যে একটা। আমি মনে করি যে আপনার প্রত্যেকটা জিনিসের যেমন প্রয়োজন, একটা আপনার পরার জন্য কাপড় যেমন প্রয়োজন, খাবারের জন্য ক্ষুধার জন্য যেরকম খাবার প্রয়োজন, ঠিক আপনার ব্যথার সলিউশনের জন্য এইরকম একটা স্মার্ট হট ওয়াটার ব্যাগ কিন্তু আপনার দরকার। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মেডিকলের সঙ্গেই থাকবেন।